ওকে, বিলাভড রিডার্স, আমি বিগত কয়েক বছর যাবৎ এই বাড়ির ছেলে মেয়েদের পড়াচ্ছি আমার বাড়িতে এবং ওদের বাড়িতে। তো অ্যাকচুয়ালি আমার subject English, nothing else, but গার্জেনের কথা কি যে, দাদা, বাচ্চাটিকে আমার অল সাবজেক্ট আপনি পড়াবেন ছেলের সাথে মিলে। তো বড়গুলো ওদের বড় হয়েছে, ওরা বিয়ে শাদী হয়েছে, কিন্তু এই বাচ্চাটিকে আমি পড়াতে শুরু করেছি লাস্ট 3 মান্থ থেকে। তো যাই হোক, আমি বাংলা অত কিছু জানি না, আর মানে আমার অভ্যাসও নেই। তো যাই হোক, পড়াতে গিয়ে, পড়তে গিয়ে এই কালচারের মধ্যে এসেছি, যতটুকু আমি পারছি চেষ্টা করছি। তো এই ছেলেটা এত নটি যে হোমওয়ার্ক মানে বাড়ির কাজ করে আমাকে কোনোদিনই দেয় না। এই ক্লাসে এসে আমাকে বসে থেকে থেকে পড়াতে হয়। তো আমি সেটা প্রমাণ দিচ্ছি এখন, ও কীভাবে কতটুকু করালাম এবং কতটুকু পারবে সেটা দেখাচ্ছি। তো এখন দেখাচ্ছি আমি, ছেলেটি পড়ে শোনাচ্ছে রিডিং পড়াটা। তো এখানে ওকে আমি কি করেছিলাম যে, মানে লাস্ট ক্লাসে ইয়েস্টারডে, যে তুমি এই পড়াটা তুমি দেখবে, এবং আমি ওকে বুঝিয়ে দিয়েছিলাম। তারপরে ও আজকে ক্লাসে এসে আমি প্রায় 1 ঘন্টা ধরে আমি বসে আছি, তারপরে এই শেখানো, পড়ানো, দেখানো, এইসব করেই আমার টাইমটা পাস হচ্ছে। এরপর দেখাচ্ছি সেটা কীভাবে পড়ছে। তাহলে ছদ্মবেশের আড়ালে। এবার তুমি পড়ে শোনাও, রিডিং পড়ো কিন্তু।
তন্ময় শহরের ছেলে। গ্রীষ্মের ছুটি মামার বাড়ি ছুটিতে মামার বাড়িতে বেড়াতে এলো, বেড়াতে এসেছে।
ছুটিতে।
তার মামার বাড়ি রুক্মিণীপুর গ্রাম। মামার বাড়ি কাজের লোক রমেশ, রমেশ খুব
ওটা রমেশ নয়।
রমেশ।
ঠিক আছে, বলো, চলো পড়ো।
রমেশ খুব মজার মানুষ।
সারাদিন হই হুল্লোড় করে সবাই করে মাটিয়ে রাখে। বাড়ির সকলের নিজের আত্মীয় বলে মনে করে। তন্ময়কে পেয়ে সে খুব খুশি, নাচতে শুরু করলো।
আচ্ছা, সবগুলো তো সঠিক হলো না, কিন্তু যতটুকু হলো সেটা তো প্রমাণ থাকলো। আচ্ছা, যতটুকু পড়া করাইনি আমি আজকে ততটুকু এবার পড়ে শোনাও, কীভাবে পড়ছো দেখাও এবার। পড়ো, রিডিং পড়ো। কি রিডিং পড়ো।
বেশ।
এগুলো আজকে আমি পড়াইনি, সেটার প্রমাণ দেখাচ্ছি আমি। যেগুলো আমি পড়াইনি সেগুলোও পড়ে দেখাচ্ছে। চলো শোনাও।
বিকে। স্যার, এগুলো হয়নি আমার। স্যার, চারটে স্যার, চারটে করেছিল।
বাকিটা বাকিটা। তো তাহলে যেগুলো মানে আমি পড়াইনি সেগুলো কিন্তু আর দুটো ওয়ার্ডও থেকে, মানে দুটো ওয়ার্ডটাই পাস হতে পারলো না। তাহলে আমাকে এইভাবে পড়াতে হচ্ছে। এবং বাড়িতে দুটো ছেলে আছে, ওরা কিছুই দেখে না ছেলেটাকে। তো ছেলেটা, বাচ্চাটা কী করে শিখবে? আমি ক্লাসে কতক্ষণ পড়াবো, এবং ওকে তো দেখতে হবে একটা বাচ্চাকে। ও তো খুব নিঃসন্দেহে খুব ভালো ছেলে তো, কারণ ও যে এতক্ষণ বসে থাকছে তার তো প্লাস পয়েন্টে সব থেকে ভালো। যতক্ষণ পড়াবো ততক্ষণই পড়বে, কিন্তু বাড়ির পড়া না হলে কি হয়? ওকে, আমি এটাই প্রমাণ রাখলাম।